হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. শাকিব খানের টার্গেট এবার পাকিস্তান। ঢালিউড সিনেমার সুপারস্টার শাকিব খানের জনপ্রিয়তা এখন দেশের গণ্ডি ছেড়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে। তবে এ জনপ্রিয়তা আরও বাড়াতে চান শাকিব খান, তাই পাকিস্তানেরও ঢালিউড সিনেমা ছড়িয়ে দিতে চান এ অভিনেতা। একের পর এক ব্লকবাস্টার হিট সিনেমা দর্শকদের উপহার দিয়ে চলেছেন শাকিব খান। প্রিয়তমার পর তুফান নিয়ে মেতেছে দর্শকরা। রাজকুমারও আছে দর্শকপ্রিয় সিনেমার তালিকায়। খুব শিগগিরই প্রজ্ঞা গিয়ে আসছে দরদ। সিনেমায় এমন সাফল্যের বন্যা এবার পাকিস্তানের মাটিতেও আনতে চায় শাকিব খান। সেখানে মুক্তি দিতে চান নিজের সিনেমা। এ প্রসঙ্গে পাকিস্তানি এক ভেরিফাইড ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দেন শাকিব খান। দুবাইয়ের গোল্ডেন ভিসা পাওয়ার আনন্দ প্রকাশ করার পাশাপাশি এই সাক্ষাৎকারে পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন শাকিব খান। পাকিস্তানের অভিনয় শিল্পীদের সঙ্গে কাজ করবেন কি না এমন প্রশ্নে শাকিব বলেন, পাকিস্তানে ছবি মুক্তি দেওয়ার ইচ্ছা আছে, পরিকল্পনা করছি আমরা। অতীতে আমরা যৌথ প্রযোজনায় বাংলাদেশ ও পাকিস্তানের অনেক সিনেমা দেখেছি, সেই ধারা আবারও চালু করার ইচ্ছা আছে। বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে পাঠাতে হবে শাকিব খানের জন্য অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে আমরা বেশি আরও অনুপ্রাণিত হব আপনাদের জন্য আরও ভালো ভালো নিউজ উপহার দেওয়ার জন্য। এখনও যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি আলতো করে একটি টুকা দিয়ে যাবেন। ধন্যবাদ।